Piriter Agune Amay Jalaili Ar Puraili Piriter Agune Amay Jalaili Ar Puraili পুইরা পুইরা বানাইলি সাহালি, প্রাণবন্ধুরে তুই কি করলি? পুইরা পুইরা বানাইলি সালি। প্রেম করিয়া তোর সনে শান্তি পাইলাম না জীবনে রে। প্রেম করিয়া তোর সনে শান্তি পাইলাম না জীবনে রে। লাকড়ি সারা প্রেমের মহরা বিনা সীতাই জ্বালাইলি, লাকড়ি সারা প্রেমের মহরা বিনা সীতাই জ্বালাইলি, পুইরা পুইরা বানাইলি সাহালি, প্রাণবন্ধুরে তুই কি করলি? পুইরা পুইরা বানাইলি সালি। অবলা সরলা পাইয়া প্রেমের নামে ধোকা দিয়া রে। অবলা সরলা পাইয়া প্রেমের নামে ধোকা দিয়া রে। আমার বুকে সেল মারিয়া কার বুকে তুই ঘুমাইলি? আমার বুকে সেল মারিয়া কার বুকে তুই ঘুমাইলি? পুইরা পুইরা বানাইলি সাহালি, প্রাণবন্ধুরে তুই কি করলি? পুইরা পুইরা বানাইলি সালি। কোন অপ্সরা করে সন্ধি তোরে করে রাখলো বন্দি রে। কোন অপ্সরা করে সন্ধি তোরে করে রাখলো বন্দি রে। আমি আকাশ দেওয়ান কান্দি আমারে তুই কি করলি? আমি আকাশ দেওয়ান কান্দি আমারে তুই কি করলি? পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণবন্ধুরে তুই কি করলি? পুইরা পুইরা বানাইলি সালি। Piriter Agune Amay Jalaili Ar Puraili Piriter Agune Amay Jalaili Ar Puraili পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণবন্ধুরে তুই কি করলি? পুইরা পুইরা বানাইলি সালি।
তো আজকের মতো এই পর্যন্তই। আর হ্যাঁ, যাওয়ার আগে আরেকটি কথা বলে যাই, অবশ্যই Dream Of Love YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিবেন, যাতে আমার নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।